সন্ধ্যা তখন মাত্র নামছে। কলকাতার গোলপার্ক এলাকার একটি পুরনো বাড়ি, শ্রীমন্দির ভিলা। বাড়িটা এককালে জমিদার বাড়ি ছিল, এখন সেখানে থাকে বৃদ্ধা একা অনিমা দেবী। হঠাৎ একদিন তার ডাকবাক্সে আসে একটি অদ্ভুত Chithi, আপনার অতীতের ভুলের মূল্য এবার আপনাকে দিতেই হবে। সাত দিনের মধ্যে যদি আপনি সত্য স্বীকার না করেন, তাহলে যা ঘটবে তার জন্য আমি দায়ী নই। সি চিঠিটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে অনিমা দেবী যোগাযোগ করেন বিখ্যাত প্রাইভেট Goyenda অরিন্দম বসুর সঙ্গে। অরিন্দম বসু চশমা পরা, ছিমছাম চেহারার মানুষ, যিনি একবার যা ধরেন তা ফেলে দেন না। অরিন্দম বসু শ্রীমন্দির ভিলাতে পৌঁছে খুঁজে পান একটা বড় লাইব্রেরি ঘর। সেখানে পুরনো ফাইল, ছবি, দলিল সব কিছুতেই ধুলোর আস্তরণ। অনিমা দেবীর কথায় জানা যায়, তার স্বামী রামেশ্বর বাবু ছিলেন এক নামজাদা আইনজীবী, যিনি এক নয় সাত শূন্য সালে একটি বড় জমির মামলায় জয়ী হয়েছিলেন, কিন্তু এরপরেই সেই মামলার এক সাক্ষী নিখোঁজ হয়ে যান। এই কথাগুলো শুনেই অরিন্দম বসুর মনে সন্দেহ জাগে, চিঠির পেছনে কি সেই পুরনো মামলার কোনো সম্পর্ক আছে? তদন্ত চলতে থাকে। রাতের বেলা বাড়ির পিছনের বাগানে দেখা যায় একটা ছায়ামূর্তি, হঠাৎ এসে আবার অদৃশ্য হয়ে যায়। Goyenda বসু সেটা ধরতে না পারলেও একটা গুরুত্বপূর্ণ জিনিস পান, মাটির নিচে পোতা একটা লোহার বাক্স। বাক্স খুলতেই মেলে একটা পুরনো রেকর্ডেড ক্যাসেট, যেখানে একজন বলছে, আমি সাক্ষী ছিলাম, আমি জানি কিভাবে সত্যিটা চাপা পড়েছিল, কিন্তু এখন সময় হয়েছে সেটা প্রকাশ করার। কিন্তু ক্যাসেটে নাম নেই, শুধু একটা চিহ্ন। সি অরিন্দম বসু একে একে অনিমা দেবীর পরিচিত পুরনো মানুষদের সাথে কথা বলেন। একজন বৃদ্ধ চাকর মাধবদা বলেন, সেদিন রাতে রামেশ্বর বাবু যে সাক্ষীটিকে ডেকেছিলেন, সে আর বেরোয়নি। ধীরে ধীরে সত্য উন্মোচিত হওয়া। সেই সাক্ষীকে মিথ্যা কথা বলার জন্য চাপ দেওয়া হয়েছিল, আর সে রাজি না হওয়ায় তাকে চিরতরে সরিয়ে দেওয়া হয়েছিল। চিঠির প্রেরককে অবশেষে Goyenda বসু এক চমকপ্রদ সত্য উদ্ঘাটন করেন। চিঠির প্রেরক আর কেউ নয়, সেই সাক্ষীর ছেলে বিশাল, যিনি ছদ্মবেশে বাড়ির সামনের দোকানে কাজ করতেন। বিশাল নিজেই সব স্বীকার করে এবং বলে, আমি চাই আমার বাবার অপমান দূর হোক। আমি কাউকে আঘাত করতে চাইনি, শুধু সত্যটা চেয়েছিলাম।